সো গাইজ, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ফ্রী ফায়ারের সবথেকে রেয়ার ইভো গান কোনটা। হ্যাঁ, রেয়ার ইভো গান কোনটা সেটাই জানাবো। আমাদের এক নম্বরে আছে যে কোবরা MP40। MP40 যতগুলো স্কিন আছে তার ভিতরে কোবরা MP40 হচ্ছে বেস্ট, তার জন্য কোবরা MP40-র চাহিদা অনেক। আর এটি এখন রিটার্নও এসেছে, তাই যারা মূলত অল্প কিছু টাকা খরচ করে তারাই কোবরা MP40 নিয়ে রাখে তাদের আইডিতে। সো কোবরা MP40 রিয়ারিটি নেই বললেই চলে। সো আমরা 2 নম্বরে যে ইভো গান সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ইভো UMP। এই UMPটাও বর্তমান গেমে ব্যাক এসেছে, আপনারা সবাই জানেন। এটা কম মানুষে নেয়, তারপরেও যেহেতু ব্যাক এসেছে এর রেয়ারিটিও তেমন একটা নেই বললেই চলে। সো আমরা 3 নম্বরে যে ইভো গানটা রেখেছি সেটা হচ্ছে ড্রাকো একে। সো ড্রাকো একে একটা ওল্ড ইভো গান বললে চলে, কারণ ড্রাকো একে আমাদের ফ্রি ফায়ারে সবথেকে ফার্স্ট এসেছিলো এই ইভো গান হিসেবে। তো ড্রাকো একে প্রথমবারের পরে মাত্র দুইবার রিটার্ন দিয়েছে, তো এর রিয়ারিটি মোটামুটি আছে বললে চলে, অত না তবুও ভালোই আছে আর কি। সো গাইস, এবার আমি কথা বলবো আমাদের ফ্রি ফায়ারের সবথেকে মোস্ট রেয়ার ইভো গান, যেটা ফ্রি ফায়ারের ফার্স্ট ইভো গান বললেও চলে। এটি আর ড্রাকো একে প্রায় একসাথে এসেছিলো। এটা হচ্ছে UMP। UMPর এই ইভো গানটা ফ্রিতে দিয়েছিল, ফ্রিতে দেওয়া সত্ত্বেও এটি ওই একবার ফ্রিতেই দিয়েছে, কখনো রিটার্ন আসেনি। তো আমার মনে হয় এটাই ফ্রি ফায়ারের সবথেকে রেয়ার ইভো গান। তো এই ইভো গানটা কার কাছে আছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন।